গেঞ্জিরা করে গেঞ্জিরা কই ওই নোগালসের গেঞ্জি আরে ওই কয় 100 টাকা এটা কি 100 টাকার মাল তো 100 টাকা কইতে গেল তুই আর মারবি আমি এইডা মাল দাম আছে না এর মাল আমি এটা কিছু 900 টাকা তো 900 টাকার 900 টাকার গেঞ্জি বেটা তো এটা কয় টাকা তুই কি গ্রিস খেলে 900 টাকা এটা দাম এটা ফুটের মধ্যে মাল বিক্রি করছিস 900 টাকা দাম আর মাল নিয়ে গেলি গা ভাই আমার থামো বসে আমার ডাক কর থামো দিলি গেলি আমার ব্যবসা আরে বেটা ওই কাস্টমার ভাই পঞ্চাশ টাকা করবো দশ টাকা করবো তুই মারবি আরে